মেমারি স্টেশনে ট্রেনে ধোঁয়ায় আতঙ্ক, ট্রেনের নিচ থেকে ধোঁয়া বেরোনোয় আতঙ্ক। আপ শিয়ালদা বর্ধমান লোকালের নিচে ধোঁয়া, আতঙ্কে ট্রেন থেকে নেমে পড়েন যাত্রীরা। অন্য ট্রেনে বর্ধমান পৌঁছন যাত্রীরা। ট্রেনের ব্রেকে সমস্যার জেরে বিপত্তি হয়ে থাকতে পারে বলে অনুমান। শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু, কি থেকে এই আগুন আতঙ্ক? শরদিন্দু।
হ্যাঁ দেখো, ট্রেনের নিচ থেকে বের হচ্ছিল ধোঁয়া, আতঙ্কে ট্রেনের ট্রেন থেকে নেমে পড়ে যাত্রীরা। আপ শিয়ালদা বর্ধমান লোকালের নিচ থেকে ধোঁয়া বের হতে দেখা যায় মেমারি স্টেশনের এই ঘটনা। পরে যাত্রীরা অন্য ট্রেনে বর্ধমানে পৌঁছায়। নিরাপত্তা ও পর্যবেক্ষণের জন্য ঘণ্টাখানেক মেমারি স্টেশনে দাঁড়িয়ে থাকে লোকাল ট্রেনটি। পরে ট্রেনটি রওনা দেওয়া হয়, বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেয় এবং ব্রেকের সমস্যার জন্য বিপত্তি সৃষ্টি হয় বলে রেলের সূত্রে খবর।
বেশ। পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে আগুন লাগার ঘটনা। নন্দকুমারে কাঠের মিলে আগুন, আগুনে কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি। ঘটনাস্থলে দমকল গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। ছবি দেখছেন আপনারা পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে, সেখানে আগুন, কাঠের মিলে আগুনে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।
প্রচণ্ড গরম তো, হিট থেকে হিট ওয়েভ হয়ে গেলে হতেই পারে। এবার দেখতে হবে যে আদৌ ওটা থেকে হয়েছে কি শর্ট সার্কিট থেকে হয়েছে। তিরিশ মিনিটের মধ্যে আমি ফায়ার সম্পূর্ণ কন্ট্রোল করেছি এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি সম্পূর্ণ ফায়ার আউট করে দিয়েছি।
বিধায়কদের সঙ্গে যোগাযোগ রাখেন না জেলা নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ক্ষোভ প্রকাশ বিজেপি বিধায়কদের। বিধায়কদের জানিয়ে কর্মসূচি নিতে হবে, রাজ্য জেলা নেতৃত্বকে বার্তা, কড়া বার্তা সুনীল বনসালের। সল্টলেকের অফিসে সাংগঠনিক বৈঠকে বিজেপি, ছাব্বিশের আগে ঘর গোছাতে সল্টলেকের সাংগঠনিক বৈঠক। বৈঠক থেকে কি দেওয়ায়, কি নির্দেশ, কথা বলবো, সুস্মিতা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুস্মিতা।
দেখো, গতকাল শুরু হওয়া বৈঠক আজও চলছে। গতকাল বিজেপি ছাব্বিশ জন বিধায়কের সঙ্গে বৈঠক সেরেছেন সুনীল বানসাল। আজ রাজ্য বিজেপি নেতৃত্ব, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীদের সঙ্গে বৈঠক সারছেন সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, সতীশ ধন, অমিত মালব্যরা। সেখান থেকে অবশ্যই আবারও সাংগঠনিক শক্তিকে মজবুত করার বার্তা তারা যেমন দিচ্ছেন, একসঙ্গে একজোট হয়ে কাজ করার বার্তা দিচ্ছেন। তার কারণ গতকাল বিজেপির ছাব্বিশ জন বিধায়ক যারা বানসালের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তারা বৈঠক সেরে ওয়ান টু ওয়ান বৈঠক সেরে ইতিমধ্যেই বেশ কয়েকটি নালিশ জানিয়েছেন, উগরে দিয়েছেন তাদের ক্ষোভ। কি সেই ক্ষোভ?
যে কর্মসূচি নেওয়া হয় দলীয় স্তরে, সাংগঠনিক স্তরে, তবে জেলা নেতৃত্ব, জেলা সভাপতি থেকে আরম্ভ করে কেউই নাকি তাদের গুরুত্ব দেন না, কেউই তাদের পাত্তা দেন না, এমনটা অভিযোগ করা হয়েছে।
হুম
এমনকি কর্মসূচি নেওয়া হলেই তা বিধায়কদের জানানোই হয় না। সুতরাং বিধায়কদের তরফ থেকে সেই কর্মসূচিতে গ্রহণযোগ্যতা বা গ্রহণ করা বা অংশগ্রহণ করা সেই বিষয়টিও থাকে না। সুতরাং সেই সমস্ত কর্মসূচি বেশিরভাগ ক্ষেত্রেই ফেইলিওর হয়, এমনটাই বিধায়করা অভিযোগ করেছেন। তাদেরকে পাত্তা দেওয়া হয় না।
হুম
অর্থাৎ যে প্রসঙ্গ বারংবার উঠে এসেছে রুমেলা, যে এই যে সাংগঠনিক দলের সঙ্গে পরিষদীয় দলের যে দূরত্ব, সেই দূরত্ব দু হাজার একুশ সাল থেকেই, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই দূরত্ব ঘোচাতেই এবার শীর্ষ নেতৃত্ব উদ্যোগী হয়েছে। তারা চাইছে সাংগঠনিক শক্তি যে সমস্ত রয়েছে, সাংগঠনিক দল থেকে আরম্ভ করে জেলা নেতৃত্ব কিংবা পরিষদীয় দলের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন, তারা সকলেই একজোট হয়ে সাংগঠনিক শক্তিকে মজবুত করুক এবং ছাব্বিশের নির্বাচনের লক্ষ্য পূরণ করুক।
হুম বেশ। স্থানীয় ব্যক্তির তৎপরতাতেই জালে দুষ্কৃতী। জলপাইগুড়িতে এটিএম এর লুটে জালে দুই, বৈকুণ্ঠপুর জঙ্গলে তল্লাশিতে গ্রেফতার দুই। লুট হওয়া পনেরো লাখ আটচল্লিশ হাজার টাকা উদ্ধার। গতকাল একটি বাড়ির নিচে থাকা এটিএম এর লুট। কথা বলবো, আপডেট নেবো, আমাদের প্রতিনিধি শান্তনু রয়েছেন সঙ্গে। শান্তনু,
দেখো, গতকাল কিন্তু দিনভরই অভিযান চলে বৈকুণ্ঠপুর জঙ্গলের বিভিন্ন প্রান্তে, কিন্তু বন দপ্তরকে সঙ্গে নিয়ে শিলিগুড়ি পুলিশ এবং জলপাইগুড়ি পুলিশ যৌথ অভিযান চালায়। দেখা যায় যে ভোরের দিকে স্থানীয় বাসিন্দারা কিন্তু খবর দেয় যে নিপানিয়া বস্তি সংলগ্ন এলাকায় দুজনকে দেখা গেছে, কারণ স্থানীয়দের সাহায্য নিয়েছিল সকাল থেকে পুলিশ, তাদেরকে বিভিন্ন এলাকায় সোর্স হিসাবে কাজে লাগাচ্ছিল এবং তাদের সূত্র ধরেই কিন্তু পুলিশ নিপানিয়া বস্তি সংলগ্ন সরস্বতীপুরের জঙ্গল এলাকা থেকে কিন্তু দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে, যার মধ্যে একজন কিন্তু হরিয়ানার বাসিন্দা, আরেকজন বিহারের বাসিন্দা। এই দুজনকে গ্রেপ্তারের পর পুলিশ যেটা মনে করছে যে আরো বাকি যে তিনজন রয়েছে তারা বৈকুণ্ঠপুর জঙ্গলেরই মধ্যে কোনো একটা এলাকায় লুকিয়ে থাকতে পারে। সেই কারণে গোটা জঙ্গল ঘুরে কিন্তু এখনো পর্যন্ত সার্চ অপারেশন চালিয়ে যাচ্ছে পুলিশ। পাশাপাশি দ্বিতীয় যে যাদের দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদের দুজনকে কিন্তু শমশের খান এবং আশরাফ খান দুজনকেই জলপাইগুড়ি আদালতে আপাতত নিয়ে আসা হয়েছে। সেখানে চোদ্দ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। কারণ বাকিদের খোঁজে তল্লাশি এবং এদের সম্পর্কিত আরো কিছু তথ্য জানার জন্যই কিন্তু পুলিশ মূলত এদেরকে চোদ্দ দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে। কিছুক্ষণের মধ্যে এদেরকে আদালতে তোলা হবে এবং তারপর বিচারক গোটা বিষয়টি বিবেচনা করবেন। পাশাপাশি এই দুজন সম্পর্কেও কিন্তু তথ্য সংগ্রহ করা শুরু করেছে পুলিশ, যার মধ্যে এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে পুলিশ সূত্রে সেটা হচ্ছে আশরাফ খান যিনি রয়েছেন ধৃতদের মধ্যে, সেই আশরাফ খান কিন্তু দিল্লি পুলিশে একসময় কাজ করতেন এবং তিনি পাঁচ বছর আগে সাসপেন্ড হয়েছেন এবং এই ধরনের এটিএম দুষ্কর্ম করার জন্য তাকে সাসপেন্ড করেছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং এই ধৃতদেরকে হেফাজতে নেওয়ার পর আরো কিছু তথ্য জানার চেষ্টা করবে। এখনো পর্যন্ত প্রায় কোনো
একসময় দিল্লি পুলিশে যে ব্যক্তি কাজ করতেন তিনি এখন এটিএম লুট করছেন। তিনি একা না, তার সঙ্গে একটা চক্র কাজ করছে।
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর যে গোটা পাঁচজনের একটি টিম কিন্তু এই বোলবাড়ি এটিএম ডাকাতির ঘটনায় কিন্তু যুক্ত, যাদের মধ্যে আসলাম খান ছিল নেতৃত্বে। কারণ এর আগে ইসলামপুর একটি ডাকাতির ঘটনা অর্থাৎ এটিএম লুটের ঘটনা কিন্তু এর নাম জড়িয়েছিল, এর আগে গ্রেপ্তারও হয়েছিল। পাশাপাশি আরো একটি জায়গায় এই এটিএম লুটের ঘটনায় এর নাম জড়িয়েছে। সব মিলিয়ে পুলিশ এখন তথ্য তল্লাশের মধ্যে লেগে রয়েছে, এদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছে, বাকি পলাতক তিন দুষ্কৃতীকে চিহ্নিত করার চেষ্টা চলছে এবং দ্রুত যাতে সকলকে হেফাজতে নেওয়া যায় সেই চেষ্টা করছে।
এই আসলুক খান কোথাকার বাসিন্দা শান্তনু?
দেখো, এখনো পর্যন্ত পুলিশের যেটা জানা জানা গেছে যে এই আশরাফ খান সম্পর্কে পুলিশের তরফ থেকে যে সব দেওয়া হচ্ছে বিস্তারিত তথ্য, এই আশরাফ খান কিন্তু তিনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা এবং তিনি দিল্লি পুলিশে কাজ করতেন বলে এখনো পর্যন্ত পুলিশ যেটা জানতে পেরেছে। এই কতটা সত্যি সে সম্পর্কেও যাচাই করা হচ্ছে এবং পুলিশ সূত্রে যেটা খবর এই সম্পর্কে জানতে গিয়ে তারা জানতে পেরেছে যে পাঁচ বছর আগে সে দিল্লি পুলিশে কনস্টেবল পদে যুক্ত ছিল এবং এটিএম ডাকাতির কোনো একটি ঘটনা বা কোনো একটি অভিযোগকে কেন্দ্র করে তাকে সাসপেন্ড করা হয় এবং সেই
মানে যখন তিনি কর্মরত অবস্থায় ছিলেন পুলিশে তখনও এই ধরনের কোনো ঘটনা ঘটিয়েছিলেন?
তিনি কর্মরত অবস্থায় কোনো একটি দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বলে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং তাকে কাজ থেকে বহিষ্কার করা হয়, এমনটা কিন্তু পুলিশ এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছে। এবং এদের সম্পর্কে এই যে চক্রটা কাজ করছে, এদের আজকের নেতৃত্বে গোটা চক্র কাজ করছিল বলে পুলিশ জানতে পেরেছে এবং গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে, তদন্ত প্রক্রিয়ার মধ্যে রাখা হচ্ছে এবং ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এদের অতীতে কি কি ঘটনাগুলো রয়েছে, এরা কোথায় কোথায় যুক্ত রয়েছে, কে কি কাজের সঙ্গে যুক্ত, সমস্ত তথ্যই কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে। সব মিলিয়ে যেটুকুন তথ্য পাওয়া গেছে তাতে একজন পুলিশে কর্তব্যরত কর্মী যিনি এটিএম ডাকাতির ঘটনায় সরাসরি যুক্ত ছিলেন।
বেশ বেশ, তাদেরকে জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসে এটাই এখন মেইন ফোকাস পুলিশের। লুট হওয়া পনেরো লাখ আটচল্লিশ হাজার টাকা ইতিমধ্যেই উদ্ধার এবং গতকাল একটি বাড়ির নিচে থাকা এটিএম এর লুট হয়। স্থানীয় ব্যক্তি টের পেয়ে পুলিশে খবর দেন। ময়নাগুড়ি থানার পুলিশ দুষ্কৃতীদের ধাওয়া করে। রাতে বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে গাড়ি আটক করে আরো তিন দুষ্কৃতীর খোঁজে পুলিশ এই মুহূর্তে।